বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রছাত্রীদের পাশে রাজ্য সরকার। প্রতিবন্ধী হলেও প্রতিবন্ধকতাকে কাটিয়ে নিজেদের পায়ে দাঁড়ানোর চেষ্টা করে পড়াশোনা করছেন তারা। পরিবারের সামর্থ্য অনুযায়ী হয়তো সবটা পূরণ করা যাচ্ছে না, কিন্তু প্রয়োজনীয় জিনিসের চাহিদা পূরণের জন্য এগিয়ে এলো রাজ্য সরকার। যেমন ট্রাইসাইকেল থেকে শুরু করে যা যা জিনিস দেওয়া প্রয়োজন সবটাই দেওয়ার উদ্যোগ রাজ্যের। হুগলি জেলা সর্বশিক্ষা মিশন ও জেলা পরিষদের উদ্যোগে বুধবার হুগলির গোঘাট এক নম্বর বিডিও অফিসে বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রছাত্রীদের ট্রাইসাইকেল সহ অন্যান্য প্রয়োজনীয় জিনিস দেওয়া হলো। উনিশ জন ছাত্রছাত্রীকে এই সব দেওয়া হয়। তারা বেশ খুশি, খুশি অভিভাবকরাও। সরকারি সাহায্য পেয়ে তাদের সন্তানদের পড়াশোনা করানোর চিন্তা নিয়ে তাদের অনেকটা উদ্বেগ দূর হলো, এমনটাই বলছেন তারা। উপস্থিত ছিলেন গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি নারায়ণচন্দ্র পাজা, কর্মাধ্যক্ষরা যেমন সনজিৎ পাখিরা, সঞ্জয় খান, সীমন্ত রায় সহ অন্যান্যরা। এ বিষয়ে কে কি বলছেন বিস্তারিত তুলে ধরল নিউজ Bangla Disha.
আজকে গোঘাট এক নম্বর ব্লকে মাননীয় মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আজকে গোঘাট এক নম্বর ব্লকে উনিশ জন বিশেষ চাহিদা সম্পন্ন বাচ্চাদেরকে তাদের হুইল চেয়ার এবং ট্রাই সাইকেল দেওয়া হলো। কারণ আপনারা জানেন যে ছোট ছোট বাচ্চা, যারা বিশেষ চাহিদা সম্পন্ন বাচ্চা, তারা স্বাভাবিকভাবে আমাদের সাধারণ মানুষের মতো চলাফেরা তাদের করতে পারে না। তাই আজকে মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সর্বশিক্ষা মিশন থেকে এই বাচ্চারা তারা যাতে স্বাভাবিকভাবে তারা যেতে আসতে পারে বা তাদের যে চাহিদা যেটা, সেটাকে আজকে ন্যূনতম সহায়তা তাদেরকে আজকে একটা ট্রাই সাইকেল তুলে দেয়। এরকম সরঞ্জাম কেউ কানে শুনতে পাচ্ছে না, কেউ ভালো চলাফেরা করতে পারছে না, তো ওদের অনেক প্রতিভা রয়েছে। সেই প্রতিভাগুলো আমাদের যারা শিক্ষক শিক্ষিকা আছে তারা তো নিশ্চিতভাবে চেষ্টা করে এবং বাবা মাও তারা কিন্তু অক্লান্ত পরিশ্রম করে তাদেরকে মানুষ করেন। তার সাথে সাথে মানবিক মুখ্যমন্ত্রী এই ব্যবস্থা করেছেন যে তাদেরকে তাদের যে সরঞ্জাম সেটা যেন ব্লকের মাধ্যমে তুলে দেওয়া হয়। তা আজকে আমাদের গোঘাট এক নম্বর ব্লকে দুটি আমাদের চক্র, এক নম্বর চক্র এবং দু নম্বর চক্র, দুটো মিলিয়ে মোট উনিশ জন বাচ্চাকে আজকে এই সরঞ্জাম তুলে দেওয়া হলো বিশেষ চাহিদা সম্পন্ন বাচ্চাদেরকে।
আজকে আমাদের গোঘাট এক নম্বর ব্লক এবং পঞ্চায়েত সমিতির যে দুটি সার্কেল আছে, সেই সার্কেলে প্রতিবন্ধী যারা ছাত্রছাত্রী আছে, সেই ছাত্রছাত্রীদের তাদের কিছু সরঞ্জাম দেওয়া হচ্ছে, ট্রাইসাইকেল এবং কানে যারা শোনে না, শুনতে পায় না তাদের যন্ত্রপাতি, পায়ে যাদের চলতে অসুবিধা হচ্ছে তাদের কিট দেওয়া হচ্ছে যাতে সঠিকভাবে তারা চলাফেরা করতে পারে। এরকম উনিশ জন ছাত্র এবং ছাত্রীকে আমাদের হুগলি জেলা সর্বশিক্ষা সর্বশিক্ষা মিশনের তরফ থেকে আমাদের উনিশ জনকে এই কিটস দেওয়া হলো। আপনারা দেখতে পাচ্ছেন যে তারা ছাত্রছাত্রীরা সবাই উপস্থিত হয়েছেন, অভিভাবক অভিভাবিকারা উপস্থিত হয়েছেন। সবটাই কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আন্তরিকতায় এবং মানবিকতায়। মানবিক মুখ্যমন্ত্রী দেখেছেন যে একদিকে প্রতিবন্ধী যারা আছে তাদের মানবিক ভাতার ব্যবস্থা করে দিয়েছেন প্রতি মাসে এক হাজার টাকা করে। আবার দেখুন ছাত্রছাত্রীরা তাদের পড়াশোনার যাতে কোনো অসুবিধা না হয় এবং তারা যাতে যাতে শারীরিকভাবে সক্ষম নয় এই চিন্তা ভাবনায় তারা যেন সেই জায়গায় না থাকে, তার জন্য তারা যাতে সক্ষম হতে পারে তার জন্য বিভিন্ন উপকরণ প্রতিবন্ধীদের দেওয়া হলো।
ঠিক আছে, ধন্যবাদ।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.
ওমরা হজ যেতে চান? অল্প খরচে হুগলির আরামবাগ শহরের আলমুত্তাকিন ইন্টারন্যাশনাল ট্রাভেলস নিয়ে যাচ্ছে মক্কা মদিনায়। আর দেরি না করে বিস্তারিত জানতে আজই ফোন করুন nine double seven five seven five two five eight seven নম্বরে। এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।